আজকের দুপুরের চিত্র দেখো, খাওয়া দাওয়া করেছে তারা, এক একজন এক এক স্টাইলে শুয়েছে। দেখো এই যে কিউটি বাটির মধ্যেই শুয়ে পড়েছে, ঠান্ডা পানির মধ্যে উপভোগ করছে এইভাবে, অবাক কাণ্ড না? আর হোয়াইটি ওইভাবে শুয়ে আছে। আর একজন ব্রাউনিকে দেখো কিভাবে শুয়ে আছে। এতক্ষণ সে বালিশ বানিয়েছিল বাথরুমের কার্নিশটাকে, নিচের বাথরুমের এই কার্নিশের উপরে মাথা দিয়ে এটাকে বালিশ বানিয়ে শুয়েছিল। আর ইনি এখনও জেগে আছেন, ব্যাঙের মতো শুয়ে আছেন। আরেকজন এখানে শুয়ে আছে, চার্লি, খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, এক একজন এক এক স্টাইলে। আরেকজন বালতির পিছনে শুয়েছে বাথরুমে, লেজ দেখা যাচ্ছে। এই গরমে খাবার আগ্রহ কম। এই যে একজনের ভাত উপরে তুলে রেখেছি ডাইনিং টেবিলে, বাকিরা খেয়েছে কিন্তু তাদের খাওয়ার পরিমাণ কমে গেছে গরমে। পানিটাকে বারবার করে চেঞ্জ করে দিচ্ছি। এই যে ব্রাউনির স্টাইলটা দেখো, সে কার্নিশটার মধ্যে কিভাবে মাথা দিয়ে ঘুমায়। এটাই তার শোয়ার একটা আরাম। আবার কেউ চলে যায় ওই যে ওই বেসিনে, ওখানেও বেসিনের উপরেও যে শোয়। এক একজনের এক একটা স্টাইল, আসলে কে কখন কোন মুডে থাকবে খেয়াল করতে হয়।